অন্ধকার, শুভ দাশগুপ্ত। যেসব ছেলেগুলো প্রচণ্ড ভিড় ঠেলে লোকজনের গালাগালি বিরক্তি গায়ে মেখে দুবেলা লোকাল ট্রেনের কামরায় হকারি করে, যেসব মেয়েরা ঠোঁটে গালে রং মেখে গাঁগঞ্জ থেকে কলকাতার ময়দানে বা ফুটপাতে এসে দাঁড়ায় প্রতি সন্ধ্যায় খদ্দের ধরতে, যেসব যুবক যুবতীরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আর নেতা মন্ত্রী দাদা দিদিদের পায়ে পায়ে ঘুরঘুর করে একটা যা হোক কাজের আশায়, ভারতবর্ষ নামের সুবিশাল গণতান্ত্রিক দেশ তাদের চেনে শুধু সমসাময়িক ভোটার তালিকায় বর্ণানুক্রমিক এক একটা নামের হিসেবে। যেসব লোকেরা লেখাপড়া শেখে এবং ভালো ভালো চাকরি করে অথবা বড় বড় ব্যবসা বাণিজ্যে লক্ষ্মী লাভ করে এবং তা করতে গিয়ে পৃথিবীর সব ধরনের দুর্নীতি ও শয়তানি করে নিঃশব্দে বংশ পরম্পরায়, যেসব লোকেরা ছলে বলে কৌশলে দেশের ভাগ্য বিধাতা হয়ে ওঠে এবং যথানিয়মে প্রচুর বেআইনি অর্থ, নাম, প্রতিপত্তির মালিক হয়ে বসে, যেসব নামি দামি বুদ্ধিজীবীরা সরকারি দলের চটুকারিতা ও নেতামন্ত্রীদের চামচাগিরি এবং ভণ্ড জীবন যাপনের বিশ্ব রেকর্ড গড়ে অ্যাওয়ার্ড রিওয়ার্ডে ঘর ভরিয়ে তোলে, ভারতবর্ষ নামের সুমহান ঐতিহ্যশালী দেশ তাদের মনে মাননীয় সম্মানীয় স্যার বলে। একসময় ভারতবর্ষ বলতো সবার উপরে মানুষ সত্য। একসময় ভারতবর্ষ বলতো অসতো মা সদ্গময়। আজ ভারতবর্ষ বলছে লুটে নাও যেমন পারো। যেসব চোর ডাকাত দেশ চালায়, আইন বানায়, ভারতবর্ষের মিডিয়া অষ্টপ্রহর একমাত্র তাদেরই আলোকিত করে। সেই আলো ভারতবর্ষের আলো, তার চারপাশে জেগে থাকা সুবিশাল অন্ধকারও ভারতবর্ষ নামেরই সুনিবিড় অন্ধকার।